আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে ইমোর আরেকটি সমস্যার সমাধান নিয়ে আসলাম। অনেকেরই আছে অনেকেরই আছে যে ইমোতে কেউ মেসেজ দিলে, মেসেজ পাঠাইলে শব্দ হয় না, মানে মেসেজ দিলে যে একটা শব্দ হয়, টুন করে যে একটা শব্দ হয়, সেই শব্দটা হয় না। তো এই সেটিংসটা কিভাবে চালু করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেবো। অনেকেরই আছে কিন্তু এই সেটিংস অপশনে গিয়ে এই সেটিংসটা চালু করার পরেও কিন্তু এরকম শব্দ হয় না, মানে টনটা বাজে না। মেসেজ পাঠাইলে ইমোতে টাচ করে যে শব্দটা হয় সেই শব্দটা কিন্তু হয় না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেবো কীভাবে ইমোতে কেউ মেসেজ পাঠালে কীভাবে শব্দ হবে। আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য দেখেন আমি আরেকটা ইমো দিয়ে আমার এই জায়গায় একটি মেসেজ করতেছি, আমার ওই ওই ইমোতে একটা মেসেজ করতেছি, দেখেন কোনো শব্দ হবে না। যেমন কিছু একটা লিখলাম, দেখেন কোনো ধরনের শব্দ আসে না। দেখেন অটোমেটিক কিন্তু উপরে মেসেজ আসে হয়েছে, কিন্তু আমার কিন্তু কোনো শব্দ করতেছে না, কোনো টন বাজতেছে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, এটা আমি কিভাবে চালু করতেছি, কিভাবে এই সেটিংসটা অন করতেছি, এটা বন্ধ আছে প্রত্যেকটা মোবাইলের প্রত্যেকটা ইমোতেই কিন্তু এই সেটিংসটা আছে। আপনারা এই ভিডিওটা দেখলে কিন্তু এটা সমাধানটা করতে পারবেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনাদের ইমোতে চলে যেতে হবে, ঠিক আছে? আমি ইমোতে চলে গেলাম। দেখেন ইমোতে আসার পর উপরে আপনার যে ইমোর প্রোফাইল লোগো আছে সেটার উপর ক্লিক করে দেবেন বাম পাশে। ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে চলে যাবেন সেটিংসে। আমি সেটিংসে চলে গেলাম। তো ভিউয়ার্স, আমি যেরকম দেখাইতেছি ঠিক সেরকম কাজটা কিন্তু আপনাদের করতে হবে, সেরকমভাবে কাজটা করতে হবে, ঠিক আছে? দেখেন এরকম ইন্টারফেস আসার পরে উপরে দেখেন নোটিফিকেশন বার, এই লেখার উপর আবার আপনারা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন এগুলা এই জায়গায় কিন্তু অনেক অপশন দেওয়া আছে, ঠিক আছে? এই জায়গাতে আপনাদের দেখেন উপরে কলিং যে আছে তার নিচে যে মেসেজ আছে, মেসেজ অপশনটা আছে, লেখা আছে মাঝখানে দুই নম্বরটায়, সেই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন ভিউয়ার্স, আমার যে মেসেজ করলে যে আমার অডিও বাজে না, শব্দ হয় না, ঠিক আছে, সেটা দেখেন এই জায়গাতে কিন্তু অফ করা আছে, ভাইব্রেশন অফ করা আছে, সাউন্ডটাও অফ করা আছে। এখন আমি এই দুইটা বাটন অন করে দেব। তো ভিউয়ার্স, আপনার যদি এই দুইটা বাটন অফ করা থাকে তাহলে দুইটা বাটন অন করে দিবেন, ঠিক আছে? অন করার পর আপনার এই জায়গা থেকে ব্যাগ এসে পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা অন করে রাখছেন তারপরে যাদের হয় না তাদের সমস্যার সমাধানটাও দিয়ে দেবো, তা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, ঠিক আছে? এই দুইটা বাটন অন করার পর ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর দেখেন এই যে এটাও কিন্তু আপনারা অন করে রাখবেন। এটা দেখেন আমার অন করা আছে, ঠিক আছে? আপনারা অন করে রাখবেন। আপনার যদি অফ করা থাকে ভিতরে ঢুকে এ জায়গা থেকে অন করে নেবেন, ঠিক আছে? আমার কিন্তু অন করা আছে, আপনারা অন করে নেবেন। অন করার পর এখন আমি ব্যাগে এসে পড়বো, ঠিক আছে? আমি ব্যাগে এসে বললাম। এখন আমি আরেকটা আইডি দিয়ে আমি আমার এই যে ইমোতে আমি এই সেটিংসটা অন করলাম সেটাতে মেসেজ করব। আমি আরেকটা ইমোতে চলে গেলাম, চলে আসার পর দেখেন এই জায়গা থেকে আমি এখন একটি মেসেজ করব, যে কোনো কিছু লিখে মেসেজ করলাম। দেখেন বিয়াস, দেখেন বিয়াস অলরেডি কিন্তু এখন শব্দ হইতাছে। আবার একটি মেসেজ করি, দেখেন বিয়াস এই জায়গাতে কিন্তু এখন শব্দ হইতাছে, টোন বাজতাছে, ঠিক আছে? তো বিয়াস এইভাবে আপনারা কাজটা করবেন। আর যাদের এই সেটিংসটা অন করার পরেও টোন বাজতাছে না তাদের কি করতে হবে, আপনারা ইমোটা আপডেট দিয়ে নেবেন। ইমোটা আপডেট দেওয়ার পর আবার সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর নোটিফিকেশন বারে চলে যাবেন। নোটিফিকেশন বার আসার পর আবার এই মেসেজে চলে যাবেন, ঠিক আছে? মেসেজে চলে যাবেন। মেসেজে চলে যাওয়ার পর দেখেন টন নামে যে লেখা আছে এই টনের উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই জায়গা থেকে আপনারা দেখবেন যে এটা অফ করা আছে না মাঝখান দেওয়া আছে না উপরেরটা দেওয়া আছে। যদি উপরেরটা দেওয়া থাকে তাহলে কিন্তু শব্দ হবে না, মাঝখানেটা আপনারা সিলেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের এই এটা কিন্তু শব্দ হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনার ইমোতে মেসেজ আসলে শব্দ না হলে কিভাবে সেটিংসটি চালু করবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।